মিডিয়ার ভূমিকা নিয়ে যদি আমরা বলি আর কি, এই যে গতকালকের ঘটনা আগরতলায় কিংবা এর আগে কলকাতায় এবং আরও অন্যান্য জায়গায় বিভিন্ন ধরনের Bangladesh বিরোধী র্যালি সমাবেশ হচ্ছে ছোট ছোট আকারে। সো এই ব্যাপারগুলার পিছনে আমি মনে করি, ভাই যেমন বললেন যে মিসইনফরমেশনের দায়, হ্যাঁ মিসইনফরমেশনের দায়, কিন্তু এখানে মিসইনফরমেশনটা আসলে ছড়ানোর দুইটা মাধ্যম আমরা দেখি, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আর একটা হচ্ছে যে মিডিয়া। তো সোশ্যাল মিডিয়াতে ধরেন যে আমরা এটারে যদি একটু পরে আসি, সোশ্যাল মিডিয়াতে অনেকে না বুঝেও অনেক কিছু ছড়ায়, যদিও সোশ্যাল মিডিয়ার ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে একদম বুঝে শুনে ডিসইনফরমেশন ছড়ানোর মেকানিজম তৈরি করে রাখছে হচ্ছে ক্ষমতাসীন দল যারা আছে, বিজেপি। এটা সারা গ্লোবালি স্বীকৃত যে গত অন্তত 10 বছর ধরে তারা যেভাবে কোঅর্ডিনেটেড ডিসইনফরমেশন ছড়িয়ে নানান এজেন্ডা তৈরি করা এবং সেই অনুযায়ী মব ভায়োলেন্স উস্কে দেওয়া, এই ব্যাপারগুলো করে আসতেছে। কিন্তু ওইটাকে যদি আমরা পরেও ধরি, মেইন স্ট্রিম মিডিয়ার ভূমিকাটা যদি আমরা সামনে রাখি, সো গতকালকে ধরেন আমি অনেকগুলো পত্রিকা পড়তেছিলাম, গত কয়েকদিন ধরেই আমরা রেগুলার ইন্ডিয়ান মিডিয়ার পত্রিকাগুলো মানে ইন্ডিয়ান মিডিয়াগুলো পড়ি। এনডিটিভির একটা রিপোর্ট এরকম যে একটা ঘটনা ঘটছে Bangladesh এ, একটা ছেলে ইন্ডিয়ান, সে এখানে কোনোভাবে আক্রমণের শিকার হয়েছে, আমরা ব্যাকগ্রাউন্ড বিস্তারিত জানি না যে কিভাবে কি ঘটছে। এইটাকে দেখলাম যে ম্যাক্সিমাম মিডিয়াতে এনডিটিভি সহ যে এই জাস্ট একটা এক্সাম্পলকে সামনে রেখে তারা হেডলাইনে কোয়েশ্চেন করতেছে যে Bangladesh এ ভারতীয়রা কতটা নিরাপদ। এই যে শুধুমাত্র হিন্দু বা সংখ্যালঘু এখানে অনিরাপদ আছে এই নেরেটিভও না, মানে ভারতীয় যারা এখানে নানানভাবে অবস্থান করতেছে লিগালি ইলিগালি, তাদের লাইফকেও ওখানে উপস্থাপন করা হচ্ছে ঝুঁকিতে আছে। তো এইটা তো ওখানকার মানুষ যারা এই মিডিয়াকে দেখে ইনফরমেশন কনজিউম করতেছে, যারা Bangladesh এর মিডিয়াতে কিংবা গ্লোবাল মিডিয়াতে যাদের অ্যাক্সেস নাই, তাদেরকে এমনিতেই এটা উস্কে দেবে, যে হ্যাঁ Bangladesh এ কি হয়ে যাচ্ছে।
একটা প্যানিক তৈরি করবে
এবং ওখানে আসলে একই সাথে রাষ্ট্রীয় বা তাদের বিজেপির নেতৃবৃন্দ নানানভাবে নানান জায়গায় কথা বলতেছে, সেটা তো এক ধরনের উস্কানি আছে, কিন্তু মিডিয়া রেসপন্সিবল ভূমিকা পালন করার কথা ছিল, সেটা না করে সেও বরং ওই মব উস্কানিতে যোগ দিচ্ছে। এবং আমি মনে করি যে এই যেগুলো ভায়োলেন্সের ওখানে ঘটনা ঘটতেছে কিংবা আরও ঘটতে পারে সামনে, এই ব্যাপারটার পেছনে মিডিয়ার একটা বড় রোল আছে যে সে রিয়েল ইনফরমেশনকে টুইস্ট করা কিংবা ইভেন ডিসইনফরমেশন ছড়াইতে ভূমিকা রাখা। এটাও আমরা দেখছি গত 5 আগস্টের পরে যে ইন্ডিয়ার টপ মেইন স্ট্রিম মিডিয়াতে ভুয়া ছবি এবং ভিডিও যেটা Bangladesh এর সাথে রিলেটেড না, অথবা Bangladesh এর গত এই যে চলমান যে মানে সংকট এটার সাথে রিলেটেড না, এমন ছবি ভিডিওকে Bangladesh এ হিন্দু নির্যাতনের ছবি ভিডিও বলে ছড়িয়ে দেওয়া হচ্ছে মিডিয়াতে, এটা not social media.
ব্যাঙ্গালোরের ছবিও কিন্তু Bangladesh এর ঘটনা বলে ছড়িয়ে দেওয়া হয়েছিল।
Right. এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ওইখানকার এই নেরেটিভের সাথে Bangladesh এ বসেও কিছু ব্যক্তি যারা হচ্ছে আমরা হয়তো তাদের চিনি না, তারা নানান ধরনের পেজ এবং কি খুলে এখান থেকে উস্কানিমূলক নানান ধরনের আচরণ করা হচ্ছে, যেটা আসলে আলটিমেটলি একটা বড় ধরনের সংকটের দিকে নিয়ে যেতে পারে যদি আমরা দুইটা রাষ্ট্রের রেসপন্সিবল ব্যক্তি আছি, তারা যদি আসলে রেসপন্সিবল আচরণ না করি। Bangladesh রাষ্ট্রের সাথে বা Bangladesh এর জনগণের সাথে গত 15 বছরে ভারতের সম্পর্কটা তৈরি হয় নাই, বা যা ছিল আগে, এর আগের সময়গুলোতে, সেটা নষ্ট করে আসলে এখানে ব্যক্তিকেন্দ্রিক কিংবা দলকেন্দ্রিক সম্পর্ক তৈরি করা হয়েছে। আপনি Bangladesh এর সব মানুষের থেকে কিংবা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে একটা দল বা একটা ব্যক্তির উপর নির্ভর করে আপনি এখানে আপনার নানান ইন্টারেস্ট কি করতে চাইবেন, গেইন করতে চাইবেন, তখন ওই ব্যক্তিটা যদি না থাকে, ওই দলটা যদি না থাকে, তখন আপনি একদম মনে করবেন যে আপনি লুজার। সো ওই মেন্টালিটিতে আমি জানি না এটা তাদের কোন পলিসি, যে এটা কোনো রাষ্ট্রীয় পলিসি হইতে পারে না যে কোনো একটা ব্যক্তি বা একটা দলকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক টিকে থাকবে, বরং এটা হচ্ছে ক্ষমতায় কে থাকবে এটা আসলে নির্ধারণ করবে দেশের মানুষ, এবং সেই ক্ষমতায় যে আসবে তার সাথে সরকার হিসেবে, রাষ্ট্র হিসেবে, জনগণ হিসেবে ওইভাবে ডিল হবে, কিন্তু সেটা করে না। এখন ওই যে না করার ব্যাপারটা, এইটা হুট করে তারা হয়তো মেনে নিতে পারতেছে না, এবং এটা শুধুমাত্র রাষ্ট্র বা পলিটিশিয়ানরা মেনে নিতে পারতেছে না বিষয়টা তা না। ইন্ডিয়ান মিডিয়ার বিহেভিয়ার হচ্ছে, আমরা যতটুকু আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখি যে ইন্ডিয়ার ইন্টারনাল কোনো বিষয়ে যদি ইন্ডিয়ান মিডিয়ার আপনি আচরণ বা তার প্রফেশনালিজমরে বিচার করেন, তাহলে দেখবেন যে বেশ কিছু মিডিয়া ওখানে আছে যারা বেশ ইন্ডিপেন্ডেন্টলি জার্নালিজম করার চেষ্টা করে। কিন্তু ওই মিডিয়াগুলো যখন ফরেন অ্যাফেয়ার্স বা তাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্সের বিষয় আসে, পররাষ্ট্র বিষয়ে যখন কোনো ইস্যু ডিল করতে যায় তারা, এটা পাকিস্তানের সাথে হোক, চায়নার সাথে হোক, কিংবা এখন Bangladesh এর সাথে আমরা দেখতে পাচ্ছি, তখন আর তারা প্রফেশনালিজম, ওই প্রফেশনাল মিডিয়াগুলোর মধ্যেও আমরা প্রফেশনাল আচরণ দেখি না, এবং সেটা আমরা এই গত 4 মাস ধরে আমরা এটা দেখতে পাচ্ছি।
তখন আর নিরপেক্ষ থাকে না।